আসসালামু আলাইকুম। হ্যালো গাইজ, আব্বাকে সাথে নিয়ে বাগানে আসছি কলা কাটবো বলে। কয়েকটা কাঠ কলা যথেষ্ট বড় হয়ে গেছে, আপাতত একটা কাটার চেষ্টা করি। আব্বা এই বয়সে এখনও আল্লাহর রহমতে অনেক সুস্থ আছেন। দেখেন উনি নিজেই কলা গাছ থেকে কলা পাড়ছেন, কলা কাটবেন। তো কলা পাড়ার নিয়ম হচ্ছে কলা গাছ সহকারে কেটে ফেলতে হবে। কেউ অবাক হবেন না যে একবার ফল পেরে নেওয়ার পরও গাছটা কেন কেটে ফেলা হলো, কিন্তু এটা নিয়মই তাই। কারণ হচ্ছে একটা গাছে কলা একবারই ধরবে, গাছ থাকলেও একবার ধরবে, না থাকলেও একবার ধরবে। বাস এই যে গাছটা কেটে ফেললো, কলাটা সুন্দর করে নিচে পড়ে যাচ্ছে। আর ওখানে ছোট্ট একটা কলা গাছ ছিল, এটা গিয়ে তো এটার উপরে পড়লো। দেখা যাক কি অবস্থা হয়। না, গাছটা ভাঙেনি, এখন ওই অবস্থায় আছে। আব্বা গিয়ে কলাটা এখন কেটে নিচ্ছে নিচ থেকে। বাহ, কলাগুলো বেশ পোক্ত হয়ে গেছে। হ্যালো গাইস, দেখেন অনেকগুলো কলা, অনেকগুলা দেশি কলা, একদম সার বীজ ছাড়া, খেতে মজাদার। কেউ খাইতে চাইলে কিন্তু আমি ঢাকায় নিয়ে আসতে পারবো না, বাড়িতে থেকে দু চারটা খাবো। আর এই যে দেখেন কলাগুলো, দেখেন এই পাশ থেকে দেখেন ভিডিওটা, দেখছেন কি অবস্থা। ওয়াও, অনেকগুলা কলা এবং সবগুলাই একদম পুষ্ট। এখন এইগুলাকে কাটতে হবে, প্রত্যেকটা ছড়ি বলি আমরা, ছড়ি আকারে আলাদা আলাদা করতে হবে। এই কাজেও আব্বা যথেষ্ট পারদর্শী। এই যে দেখেন কিভাবে উনি কাটছেন, নিচের দিক থেকে একটা একটা করে ছড়ি আলাদা করবেন। আমি ক্যামেরাটা রেখে একটু ওনাকে হেল্প করি। ব্যাস একটা একটা করে উনি কাটছেন। এই ছড়িটাই সবচেয়ে বড় একটা ছড়ি, এটাতেই কলা আছে সবচেয়ে বেশি আর সুন্দর। বেশ কিছু একটু হলুদ কালার হয়ে গেছে দেখেন, এইগুলো মনে হয় আর দুই চার দিন থাকলে গাছেই পেকে যেত। হুম, আরো অনেকগুলো আছে, একটার পর একটা।
এই যে দ্বিতীয় ছড়িটা, এটাও বেশ বড়ই মনে হচ্ছে, অনেকগুলা কলা এটাতেও ছিল। এভাবে আমরা একটার পর একটা কেটে নিচ্ছি। না, আমি নিজে দু একবার কাটার চেষ্টা করছি, আব্বার মতো এত এক্সপার্ট না। জামা কাপড় লুঙ্গিতে আমি কলার কষ ভরাই ফেলি, আব্বা নিজেই এগুলো আলাদা করছে। এই যে দেখুন কত দ্রুত এগুলো আলাদা করা হয়ে যাচ্ছে। অনেকগুলাই তো ছড়িয়েছে, গাছটা ছোট গাছ হলেও অনেকগুলা কলা পাওয়া গেছে। এই যে একটার পর একটা, ব্যাস। এইটা হলো লাস্ট ছড়িটা, জাস্ট কয়েকটা ছিল লাস্টে। এই যে দেখুন এখানে সবগুলাকে কষটা একটু শুকানোর জন্য ছড়ায় রাখা হয়েছে মাটিতে। কষটা শুকায় গেলেই তারপরে আমরা এগুলাকে বাসায় নিয়ে যাব। অবশ্য কলা বাগানে আমরা কলার পাশাপাশি এটাকে কি বলে, কলার মোচা, একটা মোচাও পেয়েছি। কলার মোচাতে প্রচুর আয়রন আছে।